একজোড়া হাই কোয়ালিটি গররা কবুতর আছে লাল গিয়ারের মাশাআল্লাহ। এটা রোডের লাইনের কবুতর, যেমন কালার সৌন্দর্য এরকম রোডের লাইনের, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার এই গররা আজকে দ্বিতীয় পেয়ার দর্শক নিতে পারবেন। একজোড়া হাই কোয়ালিটি গররা কবুতর আছে লাল গিয়ারের মাশাআল্লাহ। এটা রোডের লাইনের কবুতর, যেমন কালার সৌন্দর্য এরকম রোডের লাইনের উড়াউড়ি সারাসারি সব করতে পারবেন কবুতর দিয়ে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরটি দেখেন অনেক সুন্দর কবুতর, ছাড়লে দর্শক বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন দর্শক পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন পিওর জোড়া আছে দর্শক, জোড়া নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদের। এই যে দেখেন নর, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন একদম মনের মতো একটা গররা পেয়ার, লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন নখ চারিগুলো সব কিন্তু সাদা আছে, কোনো সমস্যা নাই। বাচ্চা যা পাবেন দর্শক সবই ফ্রেশ পাইবেন দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখেন, কবুতরের মতো কবুতর। এই যে দেখেন দশটা নটা পাক আছে নরের, কালারটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ। এবং ওর পাটা দেখেন জাস্ট কড়া জাম কালার পা, এই যে দেখেন কড়া জাম কালার। এই দেখেন এবং শেপ দেখেন কবুতরে, যেমন শেপ শেপ এবং চোখ দর্শক, এই যে চোখটা দেখেন পুরাই আগুন। এই যে দেখেন পাল্লা লাইনে কবুতর দর্শক, এই দেখেন ডিম বাচ্চা সবকিছু হয়ে গেছে দর্শক। এই যে মাদিরা দেখেন, দুইটা কবুতর কিন্তু একবারে টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, যারা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য চান লাল গিয়ারের কবুতর দর্শক গররা, তারা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন দর্শক। এই যে দেখেন চোখ, কবুতরের চোখ দেখেন দর্শক অসাধারণ চোখগুলো দেখেন দর্শক কবুতরটার। এবং এই যে দেখেন পায়ের চারিগুলো সব সাদা ফ্রেশ। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা দর্শক, পেয়ারটা একদম তিন হাজার টাকা পড়বে, কোনো এক টাকা কম হবে না। যার ভালো লাগবে নিয়ে নেবেন দর্শক, যার পছন্দ হবে না স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। তারা দ্বিতীয় পেয়ার এটা মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন, কালার দেখেন দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার এটাও দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা গররা লাভার আছেন, যা বা গররা কবুতর পছন্দ করেন দর্শক, আজকে ভিডিও তাদের জন্য খুবই স্পেশাল। এই যে দেখেন কবুতরগুলা, গররা কবুতরগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ। এই পেয়ারটার সাথে দর্শক বাচ্চা ছিল, দুইটা বড় বড় বাচ্চা ছিল দর্শক, বাচ্চাগুলো আলাদা সেল করা হয়েছে। এইটা হচ্ছে মাস্টার পেয়ার। এই যে দেখেন এটা পিওর জোড়াই দর্শক। এবং এই যে নরে মাদিরে ঠোকরাইছে, দেখে আপনারা দেখে বুঝতে পারতেছেন দর্শক। এই যে দেখেন নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু আজকে গররা কবুতরগুলো। এই যে কালার দেখেন কবুতরের দর্শক, বডির কালারটা দেখেন দর্শক কত সুন্দর। এই যে দেখেন, এই চোখ দেখেন দর্শক, এই দেখেন দর্শক কবুতরের চোখগুলা মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, একবার পুতুল মতো একটা জোড়া জোড়া দর্শক। এই যে দেখেন চোখ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই গররা আজকে দ্বিতীয় পেয়ার দর্শক নিতে পারবেন। দাম চাইলে তিন হাজার, এটা একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না। যা ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। এই যে দেখেন গররা দেখেন দর্শক, ফুল ফ্রেশ গররা। তৃতীয় পেয়ার আজকের। এই যে দেখেন কবুতরগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ, নর্মালি সাইজ দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক খুবই সুন্দর পেয়ারগুলো আজকে। এই যে দেখেন নখ ঠোঁট সব কিন্তু সবকিছু সাদা। এটা মাদিরা দর্শক, এটা নটটা। আমি সবকিছু আপনাদের, আপনাদের ভালো ধরে দেখাই দিচ্ছি দর্শক। এই যে দেখেন এটা চোখ কিন্তু দর্শক ছাপ চোখ, ওই একটু ডার্ক, এক চোখটা একটু ডার্ক দর্শক, আমি আপনাদের ধরে দেখাবো, সমস্যা নাই। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন এই পেয়ারের কবুতরের কালার গুলো দেখেন দর্শক কত সুন্দর, একবারে কুচকুচে কালো বডি। এই যে দেখেন, এবং চোখ দেখেন দর্শক, চোখগুলো দেখেন এগুলো উঠতি লাইনে কবুতর দর্শক, রোডের লাইনে কবুতর। এই যে দেখেন রিং চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং অপর চোখ দেখেন দর্শক, এটা কিন্তু সাপ চোখ। এই যে দেখেন, এই দেখেন ফুল ছাপ চোখের কবুতর, এবং চারিগুলো একবার ফুল সাদা সব। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা কিন্তু নখ ঠোঁট সবকিছুই সাদা। এই যে দেখেন মাদিরা আবার একটু লাল গিয়ার আছে দর্শক। কবুতরের কালারগুলো দেখেন আপনারা আগে, এই যে দেখেন, এবং এই যে চোখটা দেখেন দর্শক।
এই যে দেখেন এটা কিন্তু সাপচোকই দর্শক। এই যে দেখেন দুইটা কবুতরই কিন্তু সাপচোক সব। এই যে দেখেন বাচ্চা পুরো ফুল ফ্রেশ, সাপচোক একবার ফ্রেশ আসে। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা দ্বিতীয় পেয়ারটা তৃতীয় পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা এটা তিন নাম্বার পেয়ার ঘর রাস্তা, এটা একদম দুই হাজার টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। এবং কেউ যদি দর্শক তিন পেয়ার এক লগে নেন অবশ্যই তাকে সম্মান করা হবে দর্শক, ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নাই। এই যে দেখেন কবুতরের সাইজগুলো দেখেন দর্শক, কবুতরের কিন্তু হিউজ সাইজ, বিগ সাইজের, প্রত্যেকটা পেয়ারই কিন্তু বিগ সাইজ দর্শক। খুবই সুন্দর এক পেয়ার মুসলদম কবুতর আছে, উঠতে লাইনে মুসলদম কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন এবং ডাকটা দেখেন দর্শক নরের, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এগুলো উড়ে উড়ি ছাড়া ছাড়া লাইনের কবুতর। এই দেখেন দর্শক এই যে নটটা দেখেন মুসলদম পেয়ার দর্শক, নটটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার, বারো লেস একদম ক্লিয়ার আছে, এটার কোনো সমস্যা নাই নর্মালি দুটো দর্শক। এবং চোখ দেখেন এগুলো কিন্তু সারা সাইলেন্টের মুসলদম কবুতর দর্শক। আপনারা এই যে চোখটা দেখেন আগে, চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ, সারাসারি লাইনের মুসলদম কবুতর দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, একবারে রানিং, কোনো সমস্যা নাই। এই দেখেন মাদির চোখটা। যারা ভালো ব্লাডের হাই কোয়ালিটির মুসলদম কবুতর খুঁজেন দর্শক, তারা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এক সপ্তাহ দশ দিনের ভিতরে দর্শক পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই যে দেখেন বিগ সাইজের একটা কালদম মাদি কবুতর, নরম মতো সাইজ দর্শক মাদি কবুতর এটা, এবং খুবই চঞ্চল কবুতর। এই দেখেন ডিম বাচ্চা খুব সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। বিডার মাদি কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, একটু লেজগুলো আপনাদের দেখাই দর্শক আমি। এই যে লেজগুলো দেখেন দর্শক, একদম বারোটা লেজ ক্লিয়ার আছে এবং কুচকুচে কালো লেজ। এই যে দেখেন সবকিছু ঠিক আছে দর্শক, এবং খুবই চঞ্চল।
দর্শক এই চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই দেখেন একদম ফ্রেশ একটা মাদি কবুতর। এই যে দেখেন সবগুলা চারি কিন্তু সাদা। এই দেখেন দর্শক মাদিটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা কালদম মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে বারোশো টাকা দর্শক মাদিটার। এই দেখেন সাইজ দেখেন দর্শক, একদম নরের মতো কিন্তু সাইজ, এটা মাদি কবুতর। দর্শক পুরান লাইনের এক জোড়া সবজি কবুতর আছে, গিরিবাজ সবজি কবুতর দর্শক। এগুলো যে দেখেন ওর চোখগুলো দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন দর্শক এগুলো একবার হারামি সবজি পাল্লা করা কবুতর এগুলো। নর্মালি দর্শক দুটোই পাল্লা করা আছে, একটু সাইজ দেখায় দর্শক সাইজ। এই দেখেন দর্শক কবুতরের পেটটা একটু আপনারা দেখেন, এই দেখেন এটা মাদি কবুতর দর্শক এই পাশেরটা, এবং এটা নর কবুতরটা, দুটো কবুতর কিন্তু পাল্লা করা আছে দর্শক। এবং এই যে ট্যাগ পরানো আছে পায়ে, ক্লাবের ট্যাগ পরানো আছে। এই যে দেখেন পেটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এই দেখেন মাদিটা, এই দেখেন দর্শক পাখার ফেদারগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর। এবং চোখ দেখেন দর্শক একদম পিওর গিরিবাজ সবজি কবুতর। এই দেখেন চোখ দর্শক, এই দেখেন দর্শক পাথর চোখের ভিতরে। দর্শক এই যে নটটা দেখেন, এই যে দেখেন ফেদারগুলো, এবং এই যে দেখেন নরের চোখ দেখেন দর্শক। এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন এই পেয়ারটা। এটা দাম পড়বে একবারে পনেরোশো টাকা দর্শক। এই জোড়াটা সবজি জোড়াটা পড়বে দর্শক পনেরোশো। এই যে দেখেন নর, এই মাদি এটা এবং এটা নর, দুটো কবুতর কিন্তু সাইজ বড় আছে মাশাআল্লাহ, এবং পাল্লা করা আছে। সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন এগুলা পাল্লা লাইনে কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারি লাইনে কবুতর। এই যে মাদিরা দেখেন এবং এই যে নরটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার। এই দেখেন দর্শক এগুলো চোখগুলো একটু ধরে দেখাইতেছে আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন এই পেয়ারের অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক।
বেগুনি কালার পা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা আবার গিয়ার আছে দর্শক, অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন, এবং এই যে চোখটা দেখেন মাদির, কাজ লাগিয়ে আর মাদি। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা পেয়ারটা দাম চাইলে দুই হাজার, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা পাবো দর্শক, একদম পনেরোশো, কোনো দামাদামি নাই। যার পছন্দ হবে দর্শক, ভালো লাগবে নিয়ে নেবেন আপনারা, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন।